আসসালামু আলাইকুম প্রিয় আমার দর্শকবৃন্দ, আমি কানাডা মন্ট্রিয়াল সিটি থেকে বলছি। এখন আমি আপনাদেরকে একটি সুন্দর জিনিস উপহার দিব। আশা করি ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখবেন। যে ভিডিওটার উপরে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, ওইটা হচ্ছে কানাডা মন্ট্রিয়াল সিটিতে আপনার শুধু বাংলাদেশিরা আমরা একটি মসজিদ তৈরি করছি। এই মসজিদটার নাম হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ। আসেন আপনাদেরকে এটা আমি দেখাই। খুব সুন্দর মসজিদ, আপনারা দেখলে খুশি হবেন। এই সাত সাগর তেরো নদীর পারে আমরা বাংলাদেশিরা যে একটা কি সুন্দর জিনিস তৈরি করছি, আপনারা দেখলে খুশি হবেন। তো চলেন, let's go see the মসজিদ। এই যে আমার পিছনে যে এই বিল্ডিংটা দেখতেছেন, লাল আর বেজ কালার, এটি আমাদের মসজিদ বাইতুল মোকাররম। এটি আমাদের বাংলাদেশি ভাইরা তৈরি করছি আমরা সবাই মিলে। তবে একটা কথা না বললেই নয়, আমাদের এই মসজিদটা বিল্ড করতে আপনার লন্ডনের ভাইয়েরা যথেষ্ট সাহায্য সহযোগিতা করছে আমাদেরকে। বিশেষ করে ইস্ট লন্ডন জামে মসজিদের দুইজন ইমামের কথা না বললেই নয়। এক নাম্বার হয়েছে হজরত মাওলানা কাইয়ুম সাহেব এবং দ্বিতীয় জন হচ্ছে, নামটা হচ্ছে ওনার, যাক মনে হইলে আমি বলবো, তাই ওনাদের দুইজনের অবদান খুবই বেশি ছিল এই মসজিদ তৈরি করতে। ওনারা এসটিভির মাধ্যমে, লন্ডন এসটিভির মাধ্যমে আমাদেরকে টাকা উঠাই দিছে। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। এই যে দেখেন এই মসজিদটা, এই যে দেখেন এখানে এ পুরাটা, এটা একটা নতুন মসজিদ, বুঝছেন? আমরা জায়গা কিনে তারপরে এটা বিল্ড করছি। আমাদের ইঞ্জিনিয়ার আল্লাহর রহমতে বাঙালি ভাই ছিল। আর আমাদের ওই যে ওই বিল্ডিংটা দেখতেছেন, ওইটা হলো মুসলিম স্কুল। আমরা এটা আছে আমার বর্তমানে আন্ডার কনস্ট্রাকশন। এই যে দেখেন, আসেন দেখা, এটার পিছনে পার্কিং লটও আছে আমাদের। দেখলে খুশি হবেন আল্লাহর রহমতে। হ্যাঁ। একদম ওই পর্যন্ত, ওই খুঁটি পর্যন্ত আমাদের এই জায়গা। এটা হচ্ছে মুসলিম স্কুল, আর এটা হচ্ছে আমাদের মসজিদের পূর্ব সাইড। এই যে সামনে এই জায়গাটা দেখছেন, এটা মেহরাব। ইমাম সাহেব এখানে নামাজ পড়ায়, খুতবা দেয়। এই যে আমি পিছনে যাচ্ছি, যে পিছনের পার্কিং লটটা আমাদের, এই যে দেখাই।
পিছনের পার্কিং লটটা এই যে পাকা করার জন্য আমাদের আমেরিকার এক ভাই, বাংলাদেশি ভাই, উনি সমস্ত টাকা দিচ্ছে আমাদেরকে। এই যে দেখেন পিছনের সাইডটা, এটা হচ্ছে সিঁড়ি উপরে ওঠার বা নিচে নামার, যেটাকে ইমার্জেন্সি ডোর বলা হয়। এটা হচ্ছে ইমার্জেন্সি ডোর। এই যে দেখেন, হ্যাঁ, এই কন্টেইনারটার ভিতরে আমরা অনেক কিছু রাখি, যেমন ওয়াশরুমের জন্য টিস্যু পেপার, ইফতারির জন্য প্লেট, চামিচ, অনেক কিছু আছে এটার ভিতরে। এটা আমরা নিজেরা কিনে রাখছি। এটা হচ্ছে ইমার্জেন্সি ডোর বাহির হওয়ার। দেখেন, এখন চলেন আমি আপনাদেরকে মসজিদের ভিতরটা দেখাই। হ্যাঁ, এই যে সামনের রাস্তা এটা। আসসালামু আলাইকুম।
L'entrée de la mosquée, c'est par là?
Yeah, ici.
Ok. Parce que j'arrive juste la porte des...
Oui, oui, premier door.
Ok.
Premier porte.
À tout à l'heure.
Ici, ici. Oui.
Ça c'est fermé, le
লোকটা নামাজ পড়তে আসছে, ডোর বন্ধ দেখতেছে, আমার কাছে জিজ্ঞেস করছে কোথায় যাবে। হ্যাঁ, এই যে দেখেন মসজিদের সামনের রাস্তাটা, এটা এটা একদম ওই পর্যন্ত। চলেন এবার ভিতরে যাই। দেখেন, বিসমিল্লাহ। এই যে দেখেন, আসলে এই জায়গাটা হচ্ছে আপনার ওমেনদের জন্য, মহিলাদের সেকশনের জন্য। মহিলারা নামাজ পড়ে এই জায়গাটায়। এই যে এই জায়গাটা পুরাটাই এটা হলো মহিলাদের জন্য। ওই সাইডে মহিলাদের ওয়াশরুম, ওযু করার জায়গা। এই যে দেখেন এখানে হচ্ছে, এটা হচ্ছে অফিস রুম, আর এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে পুরুষ ওয়াশরুম। এখানে পুরুষ ওয়াশরুম। দেখেন এই যে এখানে উইন্টার আসতেছে তো এই জন্য এখানে কনস্ট্রাকশন চলতেছে, কনস্ট্রাকশন চলতেছে এখানে। এই যে এখানে আমি দোতলায় যাচ্ছি, এটা হলো পুরুষদের সেকশনটা। আর এই যে কে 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 ডোনেশন করছে এখানে সমস্ত লিস্ট আছে এখানে।
এই যে এটা হলো পুরুষের জন্য। আলহামদুলিল্লাহ, দেখছেন এই যে একটা জার আছে, দেখেন। এই যে দেখেন দুইজন মানুষ নামাজও পড়তেছে। ওই তিনতলা, এটা দোতলায়, পুরাটা এটা পুরুষদের জন্য। এটি মসজিদ বায়তুলমোকাররম। দেখেন কেমন লাগতেছে, অনেক সুন্দর। এই দেখেন এটা। আর এখন চলেন আমি তিনতলায় যাই। এই যে দেখেন, এই হলো ইন্টারেক্ট মেশিন, কেউ যদি ডোনেশন করে আপনি অটোমেটিক পে করতে পারেন এটা নিয়ে। যে এখানেও আছে আরেকটা মেশিন, কে কত টাকা দিবে টাচ করবে আর কার্ড দিবে, হয়ে যাবে, পে করা হয়ে যায়। এইটা হলো ডোনেশন বক্স, এই দুইটা। এটা উপরে লক করা আছে। আসেন এখন আমরা নিচে যাব। দেখেন এই যে ফিউচার স্কুল, এই যে স্কুলটা কেমন হবে এটার ডিজাইনটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ইমার্জেন্সি ডোর, বাইর হওয়া।
Okay, because I have to just pay the previous one and then we can take it.
এই যে আবার আসলাম ওমেন সেকশনে। এই যে এখন আমি বাইর হয়ে যাব। এই যে দেখলেন, হ্যাঁ, এই যে বাইরের রাস্তাটা।
আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এই মসজিদটা দেখতে? প্লিজ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, কমেন্টে কিছু বলে যান। আসসালামু আলাইকুম। হ্যাঁ, চলেন, এই যে আমার সাথেই থাকেন। এই যে মসজিদে যাচ্ছি আমি এখন। দেখেন মন্ট্রিয়াল সিটি। মন্ট্রিয়াল সিটিটা খুব সুন্দর এবং খুব পরিচ্ছন্ন একটা সিটি। এখানে রাস্তাঘাটে কেউ ময়লা ফেলে না। ময়লা ফেলার জন্য নির্দিষ্ট একটা জায়গা আছে। এখানে ক্যান দিয়ে রাখছে গভর্নমেন্ট, মানে সিটি কর্পোরেশন। সবাই ওইখানেই ফেলে ময়লা। ইচ্ছা করলেই মানুষ সিটিকে নোংরা করতে পারে না। হ্যাঁ। দেখেন, এইটা হইছে একটা হসপিটাল। এই যে আমি যেখানে সামনে দা যাচ্ছি, হসপিটালের সামনে দা যাচ্ছি, এটা পুরাটাই একটা হসপিটাল। এটাকে বলা হয় জুইশ জেনারেল হসপিটাল। দেখছেন, আমি একটা রেড লাইটে দাঁড়াইছি। এই দেশে আপনি রাস্তাঘাটে তেমন একটা মানুষ হাঁটে না, ফুটপাত দিয়ে খুব কম। এটা একটা হসপিটাল তো, এই জন্য এখানে দুই একটা মানুষ দাঁড়াইছে। আজকে শনিবার, এই জন্য তেমন একটা মানুষ নাই।
এদেশে বিজি থাকে মানডে টু ফ্রাইডে, কারণ শনি রবি এদেশের মানুষ হলিডে ভোগ করে, হসপিটাল তেমন আসতে চায় না কেউ। আমাদের দেশের বিপরীত। দেখেন কি সুন্দর রৌদ্র উঠছে। আর কিছুদিন পরে কানাডাতে এই রৌদ্র আর থাকবে না। যখনই বরফ পড়ার সিজন আসবে তখন এগুলি আর খুঁজে পাওয়া যায় না রৌদ্র। এই যে আমি এখানে রাইট টার্ন নিব, রাইট টার্ন নিলে সোজা গেলে আমাদের মসজিদ। আমি আর নামটা আগেই বলেছিলাম, আমি আবার বলি, বাইতুল মোকাররম মসজিদ। আমাদের এই মসজিদের বয়স প্রায় 40 বছর। যারা এই মসজিদটা প্রথম তৈরি করছে এরা দুই একজন এখনো আছে, এই সিটিতেই আছে। আর কিছু লোক দুই একজন এই সিটিতে চলে গেছে, আর কিছু লোক মারা গেছে, কয়েকজন মারা গেছে। দেখছেন কানাডা আসলে অনেকটা সুন্দর সিটি। এদেশের রাস্তাঘাট কোনো আঁকা বাঁকা নাই, কোনো বাঁকা তেরা নাই, সব সোজা সোজা রাস্তা। এখন বিকাল, এখন 4টা 12 মিনিট বাজে বিকাল, 5টা বাজে আসরের জামাত হবে আমাদের মসজিদে ইনশাল্লাহ।
এদেশে যারাই গাড়ি চালায় দেখেন একটা কিছু, এরা কোনো হর্ন বাজায় না, কারণ সবাই আইনকে ফলো করে। আর এদেশের বেশিরভাগ রাস্তা ওয়ান ওয়ে, যেগুলি মেন মেন রাস্তা ওগুলি টু ওয়ে। আমি যখন যাচ্ছি একটা হাই স্কুলের সামনে দিয়ে, primary school and high school, এই দুইটা একসাথে। এই যে আমি যে এলাকায় এখন আছি, এখানে বাংলাদেশি লোক ইনশাল্লাহ অনেক, সব ডিস্ট্রিক্টের লোকই আছে। তবে কানাডাতে মন্ট্রিলে বেশিরভাগ সিলেট আর নোয়াখালী, বৃহত্তর সিলেট, বৃহত্তর নোয়াখালী জেলার লোক বেশি। আদার ডিস্ট্রিক্টের লোক আছে, তবে অত না, কম। এই যে দেখেন,